ভারত পাকিস্তান যুদ্ধে স্থগিত হওয়া জনপ্রিয় ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট আইপিএল আবারও আগামী 17 মে থেকে দ্বিতীয় অংশ হিসেবে শুরু হচ্ছে, যেখানে লিগ পর্বে 13টি ম্যাচ এবং ফাইনাল কোয়ালিফাই সহ মোট 17টি ম্যাচ অনুষ্ঠিত হবে। তবে দর্শক, আজকের ভিডিওতে আমরা এক নজর দেখে নিব নতুন করে আইপিএল শুরু হওয়ার আগে আইপিএলের সর্বশেষ পয়েন্ট টেবিলটা, যেখানে পয়েন্ট টেবিলে আলোচনা করতে গেলে 1 নম্বর রয়েছে গুজরাট টাইটান্স, যারা কিনা 11 ম্যাচে 8টিতে জয় নিয়ে 16 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে 1 নম্বর রয়েছে। তারা কোয়ালিফাই অলরেডি করে ফেলবে, প্রায় নিশ্চিত হয়ে যাচ্ছে। পয়েন্ট টেবিলে 2 নম্বর রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর, যারা কিনা 11 ম্যাচে 8টিতে জয় 16 পয়েন্ট পেয়েছে। কে হবে table topper, Royal Challenger Bangalore নাকি গুজরাট টাইটান্স? দুটো দলই খুব সুন্দরভাবে লড়াই করে যাচ্ছে। যেই হোক, রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর কিংবা গুজরাট টাইটান্সই এবারে পয়েন্ট টেবিলে শীর্ষে থাকবে, 1 নম্বর করে শেষ করবে। পয়েন্ট টেবিলে 3 নম্বর রয়েছে পাঞ্জাব কিংস, যারা কিনা 11টি ম্যাচের মধ্যে 7টিতে জয় পেয়ে 15 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে 3 নম্বর অবস্থান করছে। আর পয়েন্ট টেবিলে 4 নম্বরে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স, তারাও 12টি ম্যাচ খেলেছে, 7টিতে জয় পেয়েছে, 14 পয়েন্ট তাদের পকেটে রয়েছে। আর পয়েন্ট টেবিলে 5 নম্বর রয়েছে দিল্লি ক্যাপিটালস, তারা 11টি ম্যাচ খেলেছে এবং কি সেখানে প্রায় 4টিতে হেরে গিয়েছে, 6টিতে জয় পেয়েছে, একটি ম্যাচ বৃষ্টির কারণে বন্ধ হয়েছিল, তাদের পকেটে রয়েছে 13 পয়েন্ট। আর পয়েন্ট টেবিলের 6 নম্বর রয়েছে কলকাতা কিং রাইডার্স, যারা কিনা আইপিএলের বর্তমান চ্যাম্পিয়ন দল, 12টি ম্যাচ খেলেছে, মাত্র 5টিতে জয় আর বাকি 6টিতে হেরে বসে আছে, তাদের পকেটে রয়েছে মাত্র 11 পয়েন্ট। তারা প্লে অফ যে খেলতে পারবে তার পুরোপুরি কোনো নিশ্চিত না। পয়েন্ট টেবিলে 7 নম্বর রয়েছে লখনৌ সুপার জায়ান্ট, তারাও 11টি ম্যাচ খেলেছে, 5টিতে জয় পেয়েছে, তাদের পকেটে রয়েছে 10 পয়েন্ট এবং কি তারা যে প্লে অফ খেলতে পারবে তার কোনো নিশ্চয়তা নাই। আর পয়েন্ট টেবিলের একদম 8 নম্বর রয়েছে সানরাইজ হায়দ্রাবাদ, যারা কিনা ইতিমধ্যে এলিমিনেট হয়ে গেছে, অর্থাৎ বাদ পড়ে গেছে আইপিএলের প্লে অফ থেকে। 11টি ম্যাচের মধ্যে মাত্র 3টিতে জয়। এত বড় বড় তারকা থাকার পরও সানরাইজ হায়দ্রাবাদের এই অবস্থা। আর পয়েন্ট টেবিলের 9 নম্বর রয়েছে রাজস্থান রয়্যালস, তারাও একদম পুরোপুরি বাদ হয়ে গেছে, 12 ম্যাচের মধ্যে মাত্র 3টিতে জয় পেয়েছে, তাদের পকেটে 6 পয়েন্ট রয়ে গেল। আর পয়েন্ট টেবিলে একদম তলানিতে অর্থাৎ 10 নম্বর রয়েছে চেন্নাই সুপার কিংস, তারা 12টি ম্যাচের মধ্যে মাত্র 3টিতে জয় পেয়েছে আর 9টিতে হেরে গিয়েছে, তাদের পকেট পয়েন্টেও মাত্র 6 পয়েন্ট রয়েছে। যে চেন্নাই গতবার দুর্দান্ত ফর্মে ছিল, সেই চেন্নাই সুপার কিংস এবার একদম ব্যর্থ হয়ে গেছে মহেন্দ্র সিং ধোনির দল। সো দর্শক, নতুন করে আইপিএল শুরু হওয়ার আগে এটাই ছিল সর্বশেষ পয়েন্ট টেবিল, যেখানে তিনটা দল চেন্নাই, রাজস্থান এবং হায়দ্রাবাদ বাদ পড়ে গেছে আর 7টা দল লড়াই করে যাচ্ছে, সেরা চারে চলে যাবে। আর দর্শক, এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।